একদিন এক ব্যক্তি একটি রাস্তা ধরে হাঁটছিলেন, কিন্তু হঠাৎ কিছু দুষ্ট লোক তাকে আক্রমণ করল। তারা তার সবকিছু নিয়ে চলে গেল আর তাকে আহত করে ফেলে রেখে দিল। একজন যাজক সেই পথে এলেন, কিন্তু তিনি আহত ব্যক্তিকে দেখে পাশ কাটিয়ে চলে গেলেন। তারপর এলেন আরেকজন লেবীয় ব্যক্তি। তিনিও দেখে চলে গেলেন। কেউ সাহায্য করল না। তখন এক শমরীয় পথিক এলেন। তিনি আহত ব্যক্তিকে দেখে মন থেকে দয়া অনুভব করলেন। তিনি লোকটির ক্ষত ধুয়ে ওষুধ লাগালেন এবং তাকে তার গাধায় তুলে নিলেন। তিনি তাকে সরাইখানায় নিয়ে গেলেন এবং তার দেখাশোনার ব্যবস্থা করলেন। তিনি সরাইখানার মালিককে কিছু টাকা দিলেন এবং বললেন, এই লোকের যত্ন নিন, প্রয়োজন হলে আমি আরও দেব। যিশু জিজ্ঞেস করলেন, এই তিনজনের মধ্যে কে প্রকৃত প্রতিবেশী? আমরা সবাই বলব, যে ব্যক্তি দয়া দেখাল। তাই আমরা শিখলাম, আমাদেরও সদয় ও সহানুভূতিশীল হতে হবে।